আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি হাইস গাড়ির মেলা বসিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে চারটি হাইস রয়েছে এবং চারটি গাড়ি কিন্তু একটি গাড়ির চেয়ে আরেকটি আরেকটু ফ্রেশ মনে হবে, কারণ এই যে গাড়িগুলো রয়েছে একেবারে যদিও সেকেন্ড হ্যান্ড গাড়ি, বাট আপনাদের দেখলে মনে হবে looks like a new car, একেবারে নতুন গাড়ির মতো বলে মনে হবে, because প্রত্যেকটি গাড়ি একদম ফ্রেশ রয়েছে এবং প্রত্যেকটি গ্লাস সহ অরিজিনাল রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমি প্রথমে মডেল নাম্বার বলে দিচ্ছি, এগারো মডেলের দুটি গাড়ি রয়েছে এখানে এবং তেরো মডেলের দুটি গাড়ি রয়েছে। আর ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু আরও বেশ কিছু গাড়ি রয়েছে, যেমন চোদ্দোর সুপার জিএল রয়েছে, পনেরো সুপার জিএল রয়েছে, জিএল রয়েছে, আরও আপডেট বেশ কিছু গাড়ি কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনাদের যার যে গাড়িটি প্রয়োজন আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার থেকে কল করে সরাসরি চলে আসতে পারেন আমাদের Car Palace BD. আর আমাদের Car Palace BD তে হচ্ছে মিরপুর মাজার রোডে অবস্থিত, আট by E first colony, মিরপুর মাজার রোড, ঢাকা বারোশো ষোলো। তো চলুন দেরি না করে প্রথমে আমি এগারো জিএল গাড়িটি দিয়ে শুরু করি। এই গাড়িটি হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা, পনেরো ডিসেম্বরের একত্রিশ তারিখে রেজিস্ট্রেশন হয়েছে, উনত্রিশ তারিখে। That means আর একদিন পরে রেজিস্ট্রেশন হলে এই গাড়িটি উনিশ সিরিয়াল পেত এবং আমরা বলতে পারি যে এই গাড়িটি ষোলো সালে রেজিস্ট্রেশন, কারণ একদিনের ব্যবধানে রয়েছে। আর এই গাড়িটির প্রত্যেকটা পার্ট ফ্রেশ এবং অরিজিনাল রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই, because এই গাড়িটাতে কিন্তু প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। একটা হাইস গাড়িতে আমি অসংখ্যবার বলেছি, যদি কখনো চারটি গ্লাস অরিজিনাল থাকে সামনে পিছনে এবং সাইডে, তাহলে মনে করবেন যে হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সিডেন্ট ফ্রি রয়েছে গাড়িটি, because বিন্দুমাত্র অ্যাক্সিডেন্ট করলে কিন্তু এই গ্লাসগুলো আর অরিজিনাল থাকে না, গ্লাসগুলো চেঞ্জ করে ফেলতে হয়, কারণ গ্লাসগুলো ভেঙে যায়। তো ভিউয়ার্স, প্রথমে যে গাড়িটি বলছিলাম এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে I mean ষোলো সালে পনেরো ডিসেম্বরের লাস্টে, আর প্রত্যেকটি papers up to date, first party smart card রয়েছে, একশো সত্তর লিটারের CNG সিলিন্ডার। দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, একেবারে পরিপাটি গোছানো একটি গাড়ি। আপনাদের একটি টাকাও খরচ করতে হবে না, কারণ সিট কভারও লাগানো রয়েছে, অরিজিনাল কালার রয়েছে, জাপানিজ কালার, এখনও পর্যন্ত গাড়িটিতে রং করা হয়নি। প্রত্যেকটি পার্ট ফ্রেশ এবং অরিজিনাল রয়েছে দুই হাজার এগারো মডেলের এই জিএল গাড়িটিতে, একেবারে ফ্রেশ কন্ডিশনের এই এগারো মডেলের জিএল গাড়িটি, হোয়াইট কালারের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, প্রাইস কিছুটা নেগোশিয়েট করতে পারবো, সেক্ষেত্রে আপনারা সরাসরি এসে ফিজিক্যালি গাড়িটি দেখবেন। আর এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে এগারো সুপার জিএল গাড়ি। এই গাড়ির কিন্তু চারটি গ্লাসই অরিজিনাল রয়েছে, দেখতে পাচ্ছেন হিটপ্রুফ সেন্সর সহ রয়েছে। এই গাড়িটিতেও কিন্তু হিটপ্রুফ সেন্সর সহই পেয়ে যাবেন আপনারা।
চারটি গ্লাসই অরিজিনাল রয়েছে, that means hundred percent original বলা যায়। পার্কিং সেন্সর রয়েছে, ডাবল পার্টের হেডলাইট রয়েছে গাড়িটিতে। ছাপ্পান্ন সিরিয়াল মিরপুর বিআরটি এর নাম্বার, কোম্পানিতে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটি, যে কারণে ছাপ্পান্ন সিরিয়াল পেয়েছে। দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল সুপার জিএল, একেবারে ফ্রেশ কন্ডিশন, পরিপাটি গোছানো গাড়ি। আপনাদেরকে একটি টাকাও বাড়তি কোনো খরচ করতে হবে না। দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ। এই গাড়িটিতে যেহেতু কোম্পানির স্টাফ ইউজ করেছে, এখানে কিন্তু বেশ কিছু আপডেট ফিটিংসও আপনারা পেয়ে যাবেন। যেমন এই গাড়িতে কিন্তু পর্দার ব্যবস্থা রয়েছে, আপনারা সাইডে সামনে যে সাপোর্টিং, এই সাপোর্টিংয়ের জন্য ড্রাইভিং সিট থেকে যখন আপনার পিছনে যাতে কিছু দেখা না যায় সেখানেও একটি পর্দার ব্যবহার করা হয়েছে এবং পিছনে সাইডে সব দিকেই কিন্তু পর্দা লাগানো রয়েছে গাড়িটিতে। এটি কিন্তু ভালো একটি ফিটিংস, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। দেখতে পাচ্ছেন soft touch A C, D V D, back camera, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো রয়েছে এবং যেহেতু ভালো মানের গাড়ি, দেখতে পাচ্ছেন এই যে ব্লু ল্যাম্প, এই ল্যাম্পগুলো কিন্তু original built in set up রয়েছে গাড়িটিতে, পিছনেও রয়েছে এই সেট আপগুলো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে এই গাড়িটিতে। দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা অরিজিনাল সুপার জিএল। আমরা একটু ব্যাকপার্ট দেখাবো এই গাড়িটির। দেখতে পাচ্ছেন একশো তিরিশ লিটার অনেক বড় আকৃতির একটি CNG সিলিন্ডার রয়েছে, একদম ফ্রেশ। আমি আগেই বলেছি, পিছনেও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পর্দার ব্যবহার করা হয়েছে। এই পর্দাগুলো কিন্তু অনেকটাই সেফটি মেনটেন করবে আপনাদের জন্য। কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সিডেন্ট ফ্রি এই এগারো মডেলের সুপার জিএল গাড়িটি। আর এই যে জিএল গাড়িটি, এই গাড়িটিরও আমি ব্যাক সাইডটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই গাড়িটিতে কিন্তু আবার দুই দুটি সিলিন্ডার রয়েছে। দুটি সিলিন্ডারই কিন্তু দুটি সিলিন্ডার মিলে কিন্তু আপনাদেরকে একশো সত্তর লিটারের CNG পেয়ে যাবেন আপনারা এই গাড়িটিতে। সো ভিউয়ার্স, এই হচ্ছে দুটি এগারো মডেলের গাড়ি দেখছিলেন। এই গাড়িটি হচ্ছে সুপার জিএল দুই হাজার এগারো মডেল। পিছনেও কিন্তু পার্কিং সেন্সর দেখতে পাচ্ছি আপনারা। আমরা প্রত্যেকটি টায়ার কন্ডিশন যথেষ্ট ভালো রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গেট আপের একটি গাড়ি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে চব্বিশ লক্ষ আশি হাজার টাকা, এটি সম্পূর্ণ আস্কিং প্রাইস। আর এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে দুই হাজার তেরো মডেলের জিএল গাড়ি, তেরো মডেলের জিএল গাড়ি দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রেশন হয়েছে। আর এই গাড়িটি হচ্ছে তেরো মডেলের জিএল গাড়ি, এই গাড়িটি আঠারো সালে রেজিস্ট্রেশন করা হয়েছে। একটি আঠারো সালে রেজিস্ট্রেশন করা হয়েছে, একটি উনিশ সালে রেজিস্ট্রেশন করা হয়েছে। দুটি গাড়ি কিন্তু জিএল গাড়ি, তেরো মডেল, আঠারো এবং উনিশ সালে রেজিস্ট্রেশন করা হয়েছে। কালারে ভ্যারিয়েন্ট রয়েছে, এটি হচ্ছে হোয়াইট কালারের গাড়ি আর এটি হচ্ছে সিলভার কালারের গাড়ি। হোয়াইট এবং সিলভার দুটি ভ্যারিয়েশনের কালার রয়েছে এবং আপনারা চাইলে দেখে শুনে বুঝে নিতে নিতে পারবেন, সেই সুযোগটি কিন্তু এখানে রয়েছে। কারণ দুটি গাড়ি জিএল গাড়ি, দুটি গাড়ি কিন্তু তেরো মডেলের গাড়ি। আমি একটু দুটি গাড়ি আপনাদেরকে একসাথে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমরা একটু ভিতরে দেখাবো, আমরা একটু ক্লোজলি ভিতরে দেখাবো। দুটি গাড়িরই একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন দুটি গাড়িতেই। এই গাড়িটির সিট কভারটিও নতুন লাগানো রয়েছে, half pad half ceiling G L গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন। একশো তিরিশ লিটারের CNG সিলিন্ডার রয়েছে গাড়িটিতে। এই গাড়িটি দেখতে পাচ্ছেন ফোল্ডিং সিট, সিট প্ল্যানিংগুলো যথেষ্ট সুন্দর, হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি, একশো তিরিশ লিটারের CNG সিলিন্ডার রয়েছে এই গাড়িটিতেও। আমরা এখন আপনাদেরকে এই গাড়িটির বাম সাইডের ক্রসিং ভিউ দেখাবো। বাম সাইডটি কিন্তু একদম ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং অরিজিনাল রয়েছে। দেখতে পাচ্ছেন কোথাও কোনো স্ক্র্যাচ বা স্পট নেই, because দু একটা স্ক্র্যাচ ছিল যেটা টাচ আপের কাজ করানো হয়েছে, যে কারণে আপনারা কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ পাবেন না। আমরা একটু পিছনে চলে আসবো। দুটি গাড়িরই কিন্তু পিছনে একেবারে অরিজিনাল অবস্থায় রয়েছে এবং রয়েছে একশো তিরিশ লিটার করে CNG সিলিন্ডার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একশো তিরিশ লিটারের CNG সিলিন্ডার রয়েছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই, হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সিডেন্ট ফ্রি রয়েছে। আর এখানে যে গাড়িটি রয়েছে এই গাড়িটিতেও কিন্তু কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং অরিজিনাল রয়েছে। সো ভিউয়ার্স, আপনারা যারা জিএল গাড়ি সম্পর্কে জানেন, জিএল গাড়ি কিন্তু আপনি যখন ভিতরে দেখবেন এভাবে ক্রসিং, তখন কিন্তু এই ক্রসগুলো দেখলেই আপনারা অলমোস্ট ধারণা পেয়ে যাবেন যে কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল পার্ট রয়েছে কিনা। সো এই গাড়িটি দুই হাজার দুই তেরো মডেলের দুটি গাড়ি দেখছিলেন। এই দুটি গাড়ি কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারো এবং উনিশ সালে যথাক্রমে। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে। আর আমাদের যে গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলো কিন্তু আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টারে অ্যানালাইজ করে নিতে পারবেন, কারণ প্রত্যেকটি গাড়ি অ্যাক্সিডেন্ট ফ্রি, প্রত্যেকটি গাড়ি হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট এবং ফ্রেশ অবস্থায় রয়েছে। এসি, ইঞ্জিন, গিয়ার সব কিছু অরিজিনাল রয়েছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা স্পট নেই, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে। আর ভিউয়ার্স, এই গাড়িগুলো পেতে হলে চলে আসতে হবে আমাদের Car Palace bd-তে। আর এই গাড়ি দুটির আস্কিং প্রাইস হচ্ছে যথাক্রমে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে এক একটি গাড়ির আস্কিং প্রাইস রাখা হয়েছে, প্রাইস নেগোশিয়েট করা যাবে। সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের Car Palace bd-তে চলে আসবেন। আর Car Palace bd-তে কিন্তু এরকম হাইস গাড়ি অ্যাভেলেবল টাইম পাবেন, হাইএস, নোহা, মাইক্রোবাস, যার যে গাড়িটি লাগবে আপনারা সরাসরি চলে আসবেন আমাদের Car Palace bd-তে, অথবা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে Whatsapp রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, মোবাইলেও যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।